Hello guys, welcome back to my channel. তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন আছি মহানাদে বারো বিঘা। তো এখানে এই রাস্তাটা সোজা চলে গেছে মহানাদ বারো বিঘা থেকে সোজা চলে গেছে মগরা দিকে। আর এই রাস্তা তার উল্টো পাশে রাস্তা চলে গেছে মহানাদ চৌমাথা। যা এই রাস্তায় আপনারা যেতে পারবেন ব্যান্ডেল, পান্ডুয়া, তারকেশ্বর, এই রাস্তায় যাওয়া যায়। মহানাদ চৌমাথা থেকে বারো বিঘা আসতে দশ মিনিট টাইম লাগে, মাত্র এক কিলোমিটার। তোমরা চলে আসতে পারো মহানাদ বারো বিঘায়। মহানাদ বারো বিঘাতে এসে এখানে একটি স্পেশাল ফুচকার দোকান আছে। তো স্পেশাল ফুচকার দোকানে এসে তোমরা এসে ফুচকা খেতে পারো। তো আমি আজকে চলে আসলাম এই ফুচকার দোকানে ফুচকা খেতে। তো ওখানে গিয়ে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। তো তোমরা তোমরা আমার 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 ভিডিওটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যখনই আমি চলে আসি এই বারো বিঘা মহানাদ বারো বিঘাতে, তখনই আমি সেই ফুচকার দোকানে আমি ফুচকা খেতে চলে আসি। রাস্তার দুধারে সারি সারি গাছ, কত সুন্দর লাগছে পরিবেশটা দেখে নাও। আজকে ওয়েদারটা খুব সুন্দর, খুব ঠান্ডা ওয়েদারটা, আকাশটা খুব মেঘলা, তোমরা দেখ তোমরা দেখতে পাচ্ছ। গাছগুলো কত সুন্দর লাগছে, রাস্তার দুধারে দিয়ে গাছগুলো বয়ে চলে গেছে। তো মহানাদে আমি আসি, তো মহানাদে এসে যে ফুচকা খাবো না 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 তা না বললেই চলে। তো ফুচকা আমি খেতে খেতে চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো অবশেষে চলেই আসলাম সেই ফুচকার স্পেশাল ফুচকার দোকানে। তো আমরা প্রথমেই এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে একটি ফুচকার গাড়ি দাঁড়িয়ে আছে। এটা সেই দোকানের ফুচকার গাড়ি, মানে যাবে ফুচকা বিক্রি করতে যাবে। তো আমরা দেখিনি সম্পূর্ণ দোকানটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুচকার দোকান, ফুচকার দোকানে দাঁড়িয়ে আছে। তো আমরা গিয়ে সামনে যাই, সামনে গিয়ে আমরা গিয়ে কথা বলি। চলো, এটা হলো আমার আমার এটা হচ্ছে আমার পিসেমশারই দোকান। তো এই পিসেমশার দোকানে আমি খেতে চলে আসি প্রতিদিন বিকাল করে আমি চলে আসি। এখানে আসলে আমি চলেই আসি ফুচকা খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ ফুচকা এখন পুরো ফুচকা রেডি করা হচ্ছে, আলু মাখা হচ্ছে, আলু মাখা আলু মাখা রেডি করা হচ্ছে, তোমরা দেখতে দেখতে পাচ্ছ। তোরা আমরা তো আমার পিসেমশাইয়ের সাথে আমরাই আমি সামনে গিয়ে কথা বলিনি। চলো। হ্যাঁ পিসেমশাই, একটু কেমন আছো বলো?
ভালো আছি।
অনেকদিন পরে আমি চলে আসলাম। সেই আমার তো ফুচকা খেতে খুবই ভালো লাগে, তো চলে আসলাম। তুমি এখন ফুচকা রেডি করছো দেখতেই পাচ্ছি আমি।
রেডি করছি, রেডি।
তো বলো, তো ফুচকা দাঁড়া। তো পিসামশাই এখন কি ফুচকা রেডি করা হচ্ছে তাই তো? ফুচকা তো খুবই দেখতে পাচ্ছি খুবই সুন্দর হচ্ছে ফুচকাগুলো। আমার তো মনে এখনই খেয়ে নেবো ফুচকা, তবে আমি ফুচকা খাবো। তো রেডি করা হচ্ছে ফুচকা, দেখি কেমন হয়েছে ফুচকার জলটা। ও কি ফাইন ফাইন জল, সেই ফাইন। ও
সেন্ট লেবু আছে, গন্ধরাজ লেবু,
এটার মধ্যে জলের মধ্যে কি কি দেওয়া হয় ফুচকা?
গন্ধরাজ লেবু, জোয়ান, আমলকি, কয়রা, হর্তুকি।
বিভিন্ন রকমের মশলা দেওয়া হয়,
ও আচ্ছা, তা খুবই ভালো। তো দেখতে পেলে বন্ধুরা তোমরা সবাই ফুচকার মধ্যে জলের মধ্যে অনেক কিছু মিশ মিশানো হয়, খুবই টেস্টি হয়, তো খুবই ভালো।
পেটের গোপালের জন্য ভালো।
তো তোমরা চলে এসো। ফুচকার আলু আলুর মধ্যে কি কি মেশানো হয় তো আমরা আমাদের একটু দেখাও। তো দেখো আমাদের আলুর মধ্যে কি কি মেশানো হচ্ছে, তুমি একটু বলো পিসমশাই,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, বিট নুন, বিভিন্ন রকমের মশলা,
একটু একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না বন্ধু, শুনতে পাচ্ছি না। কি কি মেশানো হয়েছে আলুতে?
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, বিট নুন, ভাজা লঙ্কা, বিভিন্ন রকমের মশলা দেওয়া।
তো ভালো করে সম্পূর্ণ মশলা দিয়ে মিক্সড করে এই মশলাটা বানানো হয়েছে, তাই তো?
হুম হুম।
তো স্পেশাল ফুচকায় দশ টাকার কটা ফুচকা দাও পিসমশাই?
দশ টাকা দিই ছটা।
হ্যাঁ, তো ভালোই ছটা ফুচকা দেয়। তো দেখতে পেলে বন্ধুরা, তোমরা চলে এসো ফুচকার দোকানে বারো বিঘার ঠিক মাঝখানে। তো এখানে এই ফুচকার দোকানে আসলে তোমাদের ফুচকা একবার খেলে দ্বিতীয়বার আরও খেতে ইচ্ছা করবে। তো দেখতে পাচ্ছ ফুচকাগুলো কি বড় বড় সাইজ, তুমি দেখে নাও কত সুন্দর সুন্দর গোল গোল ফুচকা। ফুচকার দোকানে সাইনবোর্ডও। তো ফুচকার দোকানে তোমরা এতে দেখতে পাচ্ছ নারুরু স্পেশাল ফুচকা, মোবাইল নম্বর দেওয়া আছে nine zero nine one four double zero eight five eight, মহানাদ বারো বিঘা হুগলি। তো তোমরা যারা যারা ফুচকা খেতে চাও তো তোমরা এই ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারো। কখন দোকান খোলা হয়, কখন দোকান বন্ধ হয়, তো আমরা এই কথাটা শুনে নেবো। তা পিসমশাই, তোমার দোকান কখন খোলা হয় কখন বন্ধ হয় একটু বলে দাও আমাদের বন্ধুদেরকে।
চারটা খোলা হয় আর বন্ধ করা হয় রাত আটটা থেকে নটার মধ্যে,
বিকাল চারটায় খোলা হয়, বন্ধ হয় কখন?
আটটা থেকে নটার মধ্যে।
ওই নটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো তোমরা প্রতিদিনই এখানে দোকান খোলা হয়, তো তোমরা চলে আসতে পারো। বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত দোকান খোলাই থাকে, আটটা কি নটার মধ্যে দোকান খোলা থাকে, প্রতিদিন দোকান খোলা থাকে, তোমরা তোমরা দেখতে পাবে। আর কি এখানে তোমরা কি পিসেমশাই তুমি কি ওই এই কোনো অর্ডার দেওয়া হয়, বিয়ে বাড়ি অর্ডার সাপ্লাই কি করা হয় ফুচকা?
সব রকম দেওয়া হয়, অন্নপ্রাশন, বিয়েবাড়ি, বিভিন্ন অনুষ্ঠানে দেওয়া হয়।
ও তোমরা পিসেমশাই তুমি তাহলে অর্ডার বিয়ে বাড়ি অনুষ্ঠানে প্রোগ্রামে এই ফুচকা অর্ডার নেওয়া হয়, তো হাজারে ফুচকায় কত টাকা নেওয়া নেওয়া হয়?
এক হাজার ফুচকা পনেরোশো।
তো বন্ধু দেখতে পেলো হাজারে ফুচকায় পনেরোশো টাকা নেওয়া হয়। তো তোমরা খুবই আসতে পারো, আমার মনে হয় খুবই ভালো লাগবে এই ফুচকা, খুবই সুন্দর।
আমার ফুচকায় দোকানে এসে দুটো দু চারটে খেয়ে দেখো, তারপরে অর্ডার দেবে এবং এখানে আসবে।
তো তোমার বন্ধুরা সব তোমরা সবাই দেখতে পেলে বলে দিল এখানে খুবই সুন্দর ফুচকা পাওয়া যায়। দোকানটা তোমরা দেখে নাও, দূর থেকে দেখে নাও। এটা হচ্ছে এটা হচ্ছে দোকান। এখন এই ফুচকা নিয়ে চলে যাবে বিক্রি করতে। হুম, তবে তোমরা কেউ আসতে ভুলো না এই ফুচকার দোকানে। তো আমি সম্পূর্ণ ভিডিও এখানেই শেষ করলাম। তো তোমরা আমার ভিডিওটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। Thank you watching me.